প্রতি শনিবার এবং মঙ্গলবার এই রাস্তাটিতে আসতে ভীষণ ভালো লাগে, কারণ শনিবার এবং মঙ্গলবার চুয়াডাঙ্গার পানের হাট বসে, আর এই রাস্তাটি দিয়েই পান চাষিরা তাদের পান নিয়ে যায়। সেই দৃশ্যটি আমার ভীষণ ভালো লাগে। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার শ্মশানপাড়া বা পশুহাটপাড়ায়, আর এদিক দিয়েই যেতে হয় হাজরাহাটি বা তালতলা গ্রামে। হাজরাহাটি, তালতলা, বোয়ালমারি, শিয়ালমারি এসব গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে পানের বরজ আছে এবং সেখানে প্রচুর পরিমাণ পান চাষ করা হয়। পান চাষিরা সেসব গ্রাম থেকেই পান নিয়ে এখন যাচ্ছে চুয়াডাঙ্গার পানের হাটের উদ্দেশ্যে। এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এই স্কুলটিও আমার ভীষণ ভালো লাগে। স্কুলের গেটের সাথে রয়েছে অনেক বড় একটি কদম ফুলের গাছ। কিছুদিন আগেও রাস্তায় কদম ফুলের পাপড়ি পড়ে পুরো রাস্তাটা ভরেছিল, তবে এখন আর কদম ফুল নেই। এখন সময় শিউলি ফুলের। পথের ধারে মাঝে মাঝে দু একটি শিউলি ফুলের গাছের সাথেও আমাদের দেখা হয়। মাঝে মাঝে আমরা ফুলও কুড়াই। এই যে পুরাতন লোহার ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি পার হলেই দেখা মিলবে সেই দরবার শরীফটির। এই দরবার শরীফটি কিন্তু আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম। আর দরবার শরীফের পাশের যে মেঠো পথ বা মাটির রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি ধরে কিছু দূর গেলেই চোখে পড়বে আমার প্রিয় সেই নীল ব্রিজটি। আপনারা অনেকেই এই জায়গাটির লোকেশন জানতে চেয়েছিলেন। এই জায়গাটিতে আপনারা তিন দিক দিয়ে আসতে পারবেন। এখন আমরা যে দিকটা দিয়ে যাচ্ছি, এটা হলো পশুহাট পাড়ার যে পুরানো ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটি পার হয়েই দরবার শরীফ এবং দরবার শরীফের সামনের যে মাটির রাস্তা, সেই রাস্তাটি ধরে কিছু দূর এগিয়ে গেলেই চোখে পড়বে নীল ব্রিজ। আরও একটি দিক থেকে এই জায়গাটিতে খুব সহজেই আসা যায়, সেটা হলো চুয়াডাঙ্গার যে ঘোড়ামারা ব্রিজ, সেই ব্রিজের সামনে দিয়ে পশ্চিম দিকে যে মাটির রাস্তাটি চলে গেছে, সেই রাস্তাটি ধরে কিছু দূর এগিয়ে গেলেই চোখে পড়বে নীল ব্রিজটি। যাওয়ার পথে চোখে পড়ল অনেক বড় একটি পানের বরজ। কোনো একদিন আপনাদেরকে পানের বরজের ভিতরের দৃশ্যটিও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আজ আমরা আমাদের নীল ব্রিজের কাছাকাছি চলে যাচ্ছি। সকালের দিকে গ্রামীণ এই পরিবেশে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, সামনেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই নীল ব্রিজটি। ব্রিজ পার হয়ে আমরা এখন চলে যাব আমাদের আপন ঠিকানায়। এ পর্যায়ে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।